আল্লাহ তুই বিচার করিস আল্লাহ, আমার জাতি তাই মারছে তার বিচার করিস, আমার জাতি যদি আপনি মরছে তাও তুই বিচার করিস আল্লাহ। আমার চোখে নাই দেখি রে, এ আল্লাহ রে।
আজকে দুইটার দিকে সংবাদ পাই যে এখানে বড়বিল এলাকায় কি পার এটা চওড়াপাড়া গ্রামে একটা মেয়ে আত্মহত্যা করেছে। তো সেই সংবাদের প্রেক্ষিতে আমরা এখানে এসেছি। আসার পর আমরা লাশের সুরতহাল কমপ্লিট করেছি। আগামীকালকে যথা নিয়মে তার ও ময়নাতদন্ত হবে। তো ময়নাতদন্ত শেষে আসলে জানা যাবে প্রকৃত ঘটনা কি।
জি, এখন তো আসামি আটক আছে। এখন আপনার
আচ্ছা, আসামি হিসাবে আমরা কাউকে আটক করিনি।
আমরা যতদূর চেয়ারম্যান সাহেবের কাছ থেকে জানতে পেরেছি যে আচ্ছা ওনার কাছে আটক আছে।
আটক আছে, তাহলে আমরা দেখব সেটা কিভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। আমরা কাউকে এখন পর্যন্ত হাতে পাইনি।